বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন আছি হচ্ছে ভারতের Uttarakhand এর Rishikesh এলাকা। তো Rishikesh এবং হরিদ্বার এটা একটু বিশেষায়িত এলাকা, বিশেষায়িত এলাকা ধর্মীয় কারণে। পদ্মা ভাগীরথী নদীর এই বা গঙ্গা নদী এই দিক দিয়ে যাওয়ার পথে একটা পবিত্র স্থান হিন্দুরা মানেন, হিন্দু ধর্মের অনুসারীরা মানেন। এই জন্য তারা এখানে আসলে সবাই আসলে ভেজিটেবল খান, কেউ নন ভেজ বা হচ্ছে আমিষ জাতীয় কোনো খাবার খান না। এতে করে আমরা যারা বাংলাদেশ থেকে এসব এলাকায় আসি তাদের আসলে একটু অসুবিধা হয় খাবারে। তো অনেক খোঁজাখুঁজির পরে আমরা এই Rishikesh এ একটা নন ভেজ রেস্টুরেন্ট পাইলাম। তো দেখি সেখানে একটু খেতে যাই। তো আমরা হচ্ছে এই যে নটরাজ চক জায়গায় আসলাম, সেটা হচ্ছে এখানে এরকম 2-3টা রেস্টুরেন্ট আছে যেখানে আসলে নন ভেজ খাবার পাওয়া যায়। তো একটা যে বেশ ভিড় দেখতেছি, তো আমরা এটাতে যাব দেখি ভেতরে। তো এখানে আমরা এই যে টিপটপ রেস্টুরেন্ট পাইলাম। হ্যাঁ, এই জায়গায় নন ভেজ আমরা খুব কষ্টে আছি, নন ভেজ বা হচ্ছে আমাদের এর মতো খাবার না খাইতে পেরে। এই যে বাটার চিকেন অর্ডার দিলাম, আর দিলাম হচ্ছে মাটন রোগান জোশ।
মাটন রোগান জোশ।
আচ্ছা দেখি কেমন হয়। রুটি দিলাম, ভাত দিলাম। এসব দেখেন অভুক্ত প্রাণীরা কয়দিন ধরে আমরা শাক শাক আর রুটি খাইতে খাইতে,
ভাই, কালকে টক দই খেয়ে রাত্রে ঘুমাইছি, টক দই, একদম অবস্থা শেষ।
আহারে ছেলেটার চেহারাটা কেমন হয়ে গেছে।
আমার আম্মু তোমাকে চিনতেই পারবে না, বলবে তোকে বাড়ি আসার দরকার নেই, তুই থেকে যা।
আহ, দেখা যায় এদের খাবারটা কেমন হয়। কি আসলো আমাদের জন্য? আরে বাবা, ফুল, হ্যাঁ মাটন না,
রুটি খাবি?
ফুল মাটন, এটা বাটার চিকেন হাফ, রুটি নিচ্ছি আর ভাত।
তাহলে দেখ কতটুকু নিবি নে।
দেখা যাক কেমন খাবার হয়। ভাই আমি ভাত খাই না, খাবো না, আমার রুটি দেন। সাবাস। আহা
নিবি না? চিকেন খাবি না? আপনাকে একটা রান দিই।
আহা, কি মুরগির রোস্ট দিয়েছো দাদা? সরি, ওই লেগ পিস দিয়েছো দেখি।
তাই না দাদা?
খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো।
হ্যাঁ দেখতেছি। এই নিয়ে আয়।
একটু পেঁয়াজ দিয়ে খেও।
ভালো হয়েছে ভাই।
না খায় বলছেন ভালো হয়েছে।
মাহফুজ খাবি না?
আইস, কতদিন পরে একটু নন ভেজ খাচ্ছে রে।
নে এটা নে।
এ মাহফুজ, কেমন হয়েছে খাবার?
ফাইজলামো করিস না।
ভাই, পৃথিবীতে যত ভালো খাবারই খায়, মায়ের হাতের বউয়ের হাতের খাবার কোনো স্বাদের খাবার।
বউ আছে তোর?
মায়ের হাতের আর বউয়ের হাতের? তোর বয়স হয়েছে 18, তোর বউ
না ভাই, বউ তো আপনাকে সাজেস্ট করলাম, আমার তো মা।
ফাজিল কোন
নগদে পোল্ট্রি।
পাহাড় থেকে ঘুরে এসে কতদিন পরে এরা ভাত মাখায় খাচ্ছে হাত দিয়ে। আহারে,
শান্তি ভাই, শান্তি।
কি খাচ্ছিস তুই?
চিকেন আর ভাত।
চিকেন।
চিকেন।
আহা হা, দেখেন খাওয়া সব খায়া শেষ করে ফেলছে এরা। হ্যাঁ, এরা খাওয়ার পরে কি জানি দেয়, তোরা আমারে দিলে না কেন? কি এটা? এটা হচ্ছে গুড়।
পাটালি।